হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Blog queen shanti চ্যানেলে সবাইকে স্বাগত। তো চলো একটি নতুন রেসিপির সাথে আবার চলে এসেছি। আজকে বানাবো আমি আম মাখা। নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি আজকে কি তৈরি করব। এটা তৈরি না, এটা আমটাকে মাখবো। দেখো এখানে আমি দুটো বড় বড় আম নিয়ে নিয়েছি। আম দুটো এত সুন্দর আম, আর গন্ধটাও এত সুন্দর ছিল আম দুটো। আম দুটোকে ছাড়তেই আমার ইচ্ছা করছিল না, বারবার করে শুধু এদিক আর ওদিক দেখেই যাচ্ছিলাম, নাড়াচাড়া করেই যাচ্ছিলাম। দেখো আমি আমটাকে ছুলে নিয়ে নিয়েছি। আমি এখানে দুটো আম না, আমি এখানে একটা আম নেব, যেহেতু আমটা টক ছিল আর বড় ছিল, সেই জন্য আমি এখানে একটা আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি ধুয়ে ভালো করে কেটে নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি একটু সবুজ সবুজ ভাব রেখে দিয়েছি। আমার এটা খুব ভালো লাগে যে একটু একটু সবুজ সবুজ থাকবে, পুরো সাদা আমি করে কাটিনি, একটু একটু আমি গায়ের মধ্যে শুকলা নিয়ে কেটে রেখেছি, মানে রেখে দিয়েছি। তো দেখো আমি কোড়ানি নিয়ে নিয়েছি, একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমটাকে কুড়িয়ে নেব। চলো দেখো আমি আমটাকে কুড়িয়ে নিয়ে নিয়েছি, আটিটা সাইডে রেখেছি। আমি কিন্তু আটিটা মাখবো না, আটিটাকে আমি ফেলে দেবো। যেহেতু আমটা এত টক বললাম, আটি খেতে ভালো লাগে না। তো দেখো আমি এখানে আম মাখার জন্য চিনি, লবণ, কাঁচা লঙ্কা, বিট লবণ, গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবু আর কাসন্দ আমি এগুলো নিয়ে নিয়েছি। আর সাথে কিন্তু তোমরা একটু গোলমরিচও দিতে পারো, গোলমরিচ দিলে একটু ভালো লাগবে খেতে আরও একটু। তা আমি গোলমরিচটা দেখাতে ভুলে গেছি, তোমরা কিন্তু গোলমরিচটাও একটু নিয়ে নিতে পারো। দেখো আমি থালার থেকে একটা বাটিতে আমটাকে নিয়ে নিচ্ছি। আমি এই বাটিতেই আমটাকে মাখবো। আমি সব এক এক করে আমগুলোকে নিয়ে নিয়েছি। সবাই কিন্তু আম মাখতে পারে, আমিও জানি, কিন্তু তাও আমি আমটাকে দেখাচ্ছি। তো দেখো এখানে আমটাকে এত রস বেরিয়েছে আমটার থেকে, আর মাখার পরে যে অনেক রস বেরিয়েছে আমটার থেকে। আমটা মেখে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা ঠান্ডা খেতে পারি। তোমরাও কিন্তু চাইলে ফ্রিজে রেখে দিতে পারো আমটা। তো দেখো আমি এবার এক এক করে সব কিছু নিয়ে নিচ্ছি। আমটায় যা যা লাগবে, প্রথমে লবণ নিলাম, তারপর চিনি নিয়েছি, কাঁচা লঙ্কা, তারপরে গন্ধরাজ লেবু নেব আর গন্ধরাজ লেবুর পাতা আর কাসন্দ, সব এক এক করে দিয়ে ভালো করে কাঁচা লঙ্কাটাকেও আমি দুটো নিয়েছিলাম, আমি কিন্তু এখানে একটাই দিয়েছি, যেহেতু সবাই খাবে, সবার মন মতন আর কি ঝালটা, আর লঙ্কাটা কিন্তু ঝাল আছে খুব, সেই জন্য আমি একটা লঙ্কাই দিয়েছি। আর আমি কিন্তু চিনি একটু কম দিয়েছি। আমি যেহেতু বলেছি যে টক ঝাল মিষ্টি, অনেকে একটু আম মাখা একটু মিষ্টি মিষ্টি খায়, কিন্তু আমরা একটু সব সমান পরিমাণে খাবো, যে টক ঝাল মিষ্টি যাতে সমান হয় সেইভাবেই খাবো। দেখো আমি ভালো করে লঙ্কাটাকে ডলে নিলাম। আর পাতাটাকেও কিন্তু একটু ডলে নেবে, তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো বেরোবে। আর লেবুর রসটা দিয়েছি যেহেতু, মানে গন্ধটার জন্যই লেবুর রসটা আমি দিয়েছি। দেখো আমার কিন্তু এখানে ভালো করে আমি মেখে নিয়ে নিয়েছি। দেখো এখানে গন্ধ লেবুর রসটা আমি দিয়ে দিলাম। তোমরাও কিন্তু একটু দেবে, লেবুর রসটা দিলে পারে ভালো লাগে খেতে আরও। গন্ধরাজ লেবু যদি না থাকে তোমরা কিন্তু পাতিলেবু বেশি, কারণ পাতিলেবুর তো প্রচুর রস থাকে, সামান্য একটুখানি দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখেছো আমটাকে আমি মেখে নিয়ে নিয়েছি। আর দেখো কত রস বেরিয়েছে আমটার থেকে। তো এখানে আমার আম মাখা শেষ হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখনকার মতন টাটা।